আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা ফাইরুজ। আমি Rajshahi college BBA first year management ডিপার্টমেন্টে পড়াশোনা করি। আইটিতে ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হয়েছি। ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হওয়ার এক মাসের মাথায় আমি দুইটা অর্ডার পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোনালিসা নাজিম সীমা। আমি সিবিআইটিতে ডিজিটাল মার্কেটের 144তম ব্যাচের একজন স্টুডেন্ট। কোর্স চলাকালীন সময় আমি 4টি মার্কেটে মোট 8টি অর্ডার কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাফিকুল ইসলাম, আমার বাসা বাগমারাতে। আমি সিবিআইটিতে 143তম ব্যাচে ডিজিটাল মার্কেটিংয়ে কোর্স করতেছি। 3 মাস ক্লাস করার পরে যখন প্রথম মার্কেট প্লেসে নতুন অ্যাকাউন্ট খুলি, ঠিক তখনই আমি প্রথম অর্ডার পাই। আর এই পর্যন্ত আমি 6টি অর্ডার কমপ্লিট করেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আয়ুব আলী। আমি সিবিআইটির 143তম ব্যাচের একজন স্টুডেন্ট। এখন পর্যন্ত দুইটা অর্ডার পেয়েছি এবং একটি অর্ডার রানিং চলছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম আহমেদ, আমার বাসা রাজশাহী উপরভদ্রা। আমি cbait ইনস্টিটিউটের 145তম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি আমার প্রথম অর্ডারটি পাই 20 নম্বর ক্লাসে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াফিউল ইসলাম। যেটা অবাক করা ব্যাপার, আমি আমার কোর্স শেষ করতে পারিনি, কিন্তু এখনও এই মুহূর্তেই আমার অর্ডার চলে আসে। আমি নিজে থেকেই অবাক হই যে আমি তো এখনও কোর্সই শেষ করিনি, যতটুকু শিখেছি ততটুকুর উপরে আমার ইনকাম শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজলুর রহমান। আমি রাজশাহী পলিটেকনিক থেকে সিভিল ডিপার্টমেন্ট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি। cbait রাজশাহীতে 12 বছর ধরে সফলতার সাথে একটা ভালো সার্ভিস প্রোভাইড করে থাকছে সঠিক গাইডলাইনের সাথে। আমার সিইও ম্যামের সাথে যোগাযোগ করলাম প্রথমে, তার সাথে কথা বলার পরে আমার খুবই ভালো লাগে এবং আমি ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হই। হাফিজুর রহমান স্যারের সাথে পরিচিত হলাম এবং তার সাথে ক্লাসে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে আমি অনেক কিছুই শিখতে পারি, কারণ আমাদের এখানে সব মেন্টররাই অনেক ভালোভাবে শিখিয়ে থাকে এবং আমি যেহেতু হাফিজ স্যারের কাছ থেকে শিখছি, তো তার বিষয়ে একটা কথা যে তিনি এত ভালোভাবে দক্ষতার সাথে এবং বন্ধুসুলভভাবে শিখিয়ে থাকেন, যার জন্য আমি 20 দিনের মাথায় আর্নিয়ে গেছি, প্রথম অর্ডার পাই এবং এখন পর্যন্ত আমি 8টা অর্ডার কমপ্লিট করছি।
আসসালামু আলাইকুম, আমি আলিফ আহমেদ। আমি বর্তমান অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি রাজশাহী সরকারি সিটি কলেজে। আমি 143তম ব্যাচের একজন স্টুডেন্ট ডিজিটাল মার্কেটিংয়ের। আমাদের মেন্টর হলো মোহাম্মদ ফারুক হোসেন। তিনি খুবই একজন ভালো মানুষ। তিনি আমাদের ক্লাসে অনেক সুন্দরভাবে বুঝান এবং যতবারই জিজ্ঞাসা করি না কেন উনি বিরক্ত বোধ করেন না। 2 মাসের মাথায় আমি ফার্স্ট অর্ডার পাই, আলহামদুলিল্লাহ। এবং সিবিআইটিকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি প্রতিষ্ঠান রাজশাহীতে তৈরি করার জন্য।
cbait থেকে অনেক দক্ষ প্রশিক্ষণ নিয়ে অনেকে বের হয়েছে, ইনশাল্লাহ আমরাও তার ব্যতিক্রম হব না।
চাচ্ছি যে আমার ক্যারিয়ারটা যেন এইভাবে আরও সুন্দরভাবে সাফল্যতার সাথে আগামীতে আগাতে পারি এবং বড় ভালো একটা পজিশনে যেতে পারি। সবাই আমার জন্য ভালোভাবে
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি।
Bye bye.